একটি প্রতিষ্ঠানে চোদ্দ জন শিক্ষক, চার পরীক্ষার্থী, তাও আবার সবাই ফেল। এমনটি কখনো ভেবেছিল কেউ? শেরপুরের ঝিনাইগাতী উপজেলার তাওকোচা তিলাতারা ইসলামিয়া দাখিল মাদ্রাসা থেকে এবছর এসএসসি সমমানের দাখিল পরীক্ষায় অংশ নিয়েছিল মাত্র চারজন শিক্ষার্থী। অথচ উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত মাদ্রাসাটিতে রয়েছে চোদ্দ জন শিক্ষক, ফলাফল চারজনই ফেল। মাদ্রাসাটি অবস্থিত উপজেলার কাংশা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে। স্থানীয় ইউপি সদস্য রহমত অভিযোগ করে বলেন, মাদ্রাসাটিতে তেমন পড়াশোনা হয় না। তিনি বলেন, নতুন ভবনের কথা শোনা গেলেও পড়াশোনা না হলে ভবন দিয়ে কি হবে? মাদ্রাসা সুপার মোহাম্মদ মোতালেবের মোবাইল নম্বরটি বন্ধ থাকায় তার সাথে এ বিষয়ে যোগাযোগ করা সম্ভব হয়নি। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম রাসেল সাংবাদিকদের জানান, মাদ্রাসাটি এমপিওভুক্ত নয় এবং নিয়মিত ক্লাস হয় না। তিনি বলেন, এখন থেকে নিয়মিত মনিটরিং করা হবে। উপজেলা শিক্ষা অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে। শেরপুরে এবছর দাখিল পরীক্ষায় তিন হাজার তেত্রিশ জন অংশ নিয়ে পাশ করেছে এক হাজার পাঁচশো তেরো জন। তবে এই মাদ্রাসায় চারজনের একজনও পাশ করতে পারেনি। এটাই সবচেয়ে হতাশাজনক চিত্র।